বা ইতিহাসে সেরা দামে সিবিএস হর্নেট ডুয়েল এলইডি মাত্র 1,30,000 টাকায়। বাংলাদেশ চ্যালেঞ্জ 2 বাসন টু মাত্র 1,18,000 টাকায়। Model 4B black colour ABS, 10 বছরের নাম্বার, 22 থেকে 32 পর্যন্ত, মাত্র 1,50,000। মনোটন 4000 কিলো মাত্র, একদম নতুন গাড়ি। হোন্ডা এক্স ব্লেড মাত্র 1,40,000 টাকা। ভাই টিভিএস স্ট্রাইকার হলুদ পাখি মাত্র 85,000 টাকা। পালসার 1,15,000 টাকা। এই সেই এফজেড ভার্সন 2 4B 1,32,000 টাকা, 4B 1 লক্ষ। ঠিকানা হইলো মিরের বাজার তালটিয়া, রানা সিএনজি পাম্পের সামনে, Haji Ohidur Rahman Khan super market, Taltia bus stand.
আর স্ক্রিনে নম্বর যোগাযোগ আছে, আপনি চাইলে বাইকে কল দেবেন, ভাই আপনার দরকার রিসিভ করে নেবেন, আপনি লোকেশন বলে দেবেন।
Location দেওয়া দেবেন ইনশাল্লাহ।
আর যদি আমার কোনো ভিউয়ার্স না আসতে পারে তাদের জন্য কি কুরিয়ারের ব্যবস্থা আছে?
হ্যাঁ, কুরিয়ার ব্যবস্থা আছে যে কোনো প্রান্তে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার করতে পারবে। কত টাকা অ্যাডভান্স করতে হবে? কিছু টাকা।
20,000 টাকা বুকিং, 20,000, মাত্র 10,000, মাত্র 10,000-এ বাইক দিয়ে দেবো, 8,000-এ দিয়ে দেবো না, 5,000-এ দেবো না।
কত ভাই? কি কোন ভাই 20,000? মাত্র 10,000, মাত্র 8,000, মাত্র 5,000, আচ্ছা 6,000 টাকা, 6,000 টাকা হইলে হয়ে যাবে। জান আজকে স্পেশালি বলবো, নাম মাত্র কিছু টাকা অ্যাডভান্স করবেন, ক্যাশ অন ডেলিভারিতে সবগুলো চলে যাবে আপনার দেশে যে কোনো প্রান্তে। শুরুতে আজকে কি দেখাবো ভাই বলুন তো? আজকে কি এখান থেকে শুরু করবো? চলো আজকে ছোট গাড়ি দিয়ে শুরু করি।
করেন হলুদ পাখি দিয়ে করেন স্ট্রাইকার,
কি অবস্থা এটা?
আলহামদুলিল্লাহ খুব ফার্স্ট ক্লাস কন্ডিশন আছে, একেবারে ফ্রেশ গাড়ি, ফ্রেশ, সিট কভারটাও অরিজিনাল, এখনো লাগানো হয়নি, চাকা চুকা সব নতুন। এটা দেবো ভাই ফিক্সড 85,000 টাকা, কোনো দামাদামি চলবো না, ফিক্সড 85, বাটা রেট।
ফিক্স 85, কোনো দামাদামি হবে না। আচ্ছা, আমি যদি কথা বলি আজকে 85 বাটারের দিছে, আসলে সম্মানই করবেন কিনা?
আচ্ছা সম্মান করে দেবো ইনশাল্লাহ।
ওকে, শুধু তাই এখানে দেখা বাটারের কিন্তু বলেই দিছে, আসলে সম্মানই অপশন আছে কিন্তু, তাও হলুদ কালারের স্ট্রাইকার। চলো দেখো পালসার, কি অবস্থা ভাইটার?
ভাই 18 মডেল, খুব ফার্স্ট ক্লাস কন্ডিশন আছে।
First class condition.
হ্যাঁ,
বাইক তো এখানে সার্ভিসিং যেহেতু কিন্তু একটা করে কাজ করা লাগবে, বাড়ির কাছ থেকে মিস্ত্রি কাজ করে।
না বাইকের কোনো কাজ নাই না, 18 মডেল,
আচ্ছা, এমনি তো কাজ নাই বাড়িতে। কি অবস্থা ভাই? মডেল হচ্ছে 18 না? এক কথা বলতে গেলে গাড়িটা নিবে আর চালাবে, আর কোনো কিছু করবে না বলা যায়, কনফিডেন্স দিয়ে। ওকে, দিবেন কত আজকে এটা?
এটা ফিক্সড 1,15,000 ফিক্সড, না আর কমান যায় না ভাই, এটা তো হাত দেন না ভাই।
কি আর তো কমানো যায় না? আসলে মনে কম হবে, হাতে 18 20-25 হাজার টাকা লাভ করতে পারবো না, আসলে সম্মানই করে।
18 মডেল, 20-25 হাজার টাকা বেচার গাড়ি, যাই নিব নিয়ে লাভ করতে পারবো
ওকে, চলো যাবো আমরা আজকে এদের বাসন। কি অবস্থা ভাইটা?
ভাই। ইতিহাসের সেরা দাম মাত্র 1,18,000, এই সেই বাসনটু 18,000,
এই সে বাসন তো 1,18,000, শুধু 18 আসলে টিপটপ কন্ডিশন।
একেবারে টিকটক কন্ডিশন,
ওকে, মানে এক কথা যারা আর্মি কালারটা যেটা বলি, সবথেকে ইউনিক টাইপের সিবি কন্ডিশনের বাইক যেটাকে বলা হয়, এই বাইকটা কিন্তু সচরাচর বাসন দেখাও যায় না, পাওয়া যায় না। আজকে দিবেন কত ভাই এটা?
1,18,000 ফিক্সড,
ফিক্স, আসলে সম্মান হবে না, তেল করে দিবেন।
তেল ভরে দেবো।
আচ্ছা, শুধু সম্মান কিন্তু আছে, তেলের কিন্তু একটা পেয়ে গেছেন। চলো আজকে আমরা 4V double disc, কি অবস্থা এটা?
ভাই একেবারে সুপার ফ্রেশ, একেবারে।
একেবারে সুপার ফ্রেশ।
এই গাড়িটা এত সুন্দর স্মুথ এবং এসকানেট গাড়ির চাইতে ভালো।
ও রে, স্ক্যানার কেন ভালো না? আমার নাম্বার করা দেখতেছে, ডাবল ডিস্ক না গাড়িটা।
হ্যাঁ, ডুয়েল ডিস্ক, নাম্বার করা,
আউটলুকটা দেখে আমার তো মনে হচ্ছে যে 23-24-এর একটা মডেলের একটা ভাব আছে।
একেবারে ফ্রেশ।
কি অবস্থা ভাই? জীবন কত আছে এটা?
এটা ভাই 1,35,000,
135 ফিক্সড এন্ড ফাইনাল রাখা যাবে 32,000।
32,000।
আর তো হাত দেন না বড় ভাই, আসলে সম্মান করা।
ভাই আর হাত দিয়েন না ভাই, আসলে সম্মান করে দেবো
ওকে, চলো যাবো আজকে এসকামিন পাতলা গোলাপ ব্লু কালার। কি অবস্থা, কত মডেল ভাই এটা?
ভাই। 22 মডেল,
22 মডেল। করছেন কি ভাই? আজকে দেখি সব আপডেট একেবারে ফ্রেশ করে, single disc, number করা, পেপার আপডেট।
একেবারে ফ্রেশ কন্ডিশন, single disc, নাম্বার করা, Papers update.
দিবেন কত?
1,47,000, সিঙ্গেল ডিস্ক।
1,47,000 সিঙ্গেল ডিস্ক। বেশি হয়ে গেল না ভাই?
ভাই বেশি হয় না ভাই, গাড়িটা একদম ফ্রেশ।
গাড়ি ফ্রেশ ঠিক আছে, আমরা পাইকারি পাইকারি সব বেশি হয়ে গেছে।
হ্যাঁ পাইকারি জানা 1000 কম দিলাম, 41, 46।
কত ভাই? 46। তো আরেকটা হাজার দিয়ে ছেড়ে দিতে না পারতে হবে ভাই, 45 না।
না ভাই আর পারি না ভাই, পারি না ভাই, দিলাম 45।
ওকে, 45 আজকে নিয়ে নেবেন 22-এর একটা এক্স কানেক্ট সিঙ্গেল ডিস্ক। এক কথায় আউটলুক দেখলে মনে হবে 23-24 একটা হবে। চলো যাবো আমরা আজকে এই যে ভার্সনটা আরেকটি আছে এখানে যেটা এই একটি ভার্সনটা আছে। পাশা যাচ্ছে 4B ABS দিয়ে শুরু করে চলেন। ABS তো অলরেডি আপনাদের বাইরে অনেক বাইরে বসে আছে। ABS 4B এর কি অবস্থা ভাই?
ভাই 22 মডেল, 10 বছরের নাম্বার, 32 পর্যন্ত কাগজ, ABS, দাম 1,65,000 টাকা, 1,65,000 টাকা ফিক্সড
1,65,000। 1,65,000 আজকে পেয়ে যাচ্ছে ABS। অবশ্যই অবশ্যই 1,65,000 পেয়ে যাচ্ছেন 10 বছরের নাম্বার করা পাগলা একটা ঘোড়া যদি খুঁজছেন, তো আমি বলবো আজকে দেখতেছেন এটা ব্ল্যাক কালার। ভাই সম্মানই করা যাবে কিনা?
ভাই, 65 ফিক্সড, এটা সম্মান করা যায় না ভাই।
আসলে সম্মানই করতে হবে, কিছু করার নেই ভাই। হয় আপনি বলবেন করে দিন ভাই।
আচ্ছা তেল ভরা দেবো ভাই,
যেহেতু 22 10 থেকে 22 বছর, মানে 22 থেকে অত 32 পর্যন্ত 10 বছরের নাম্বার করা পাই একটা ABS black colour. ভাই এটাতে সম্মানীটা বলতে কি না, 1-2 হাজার টাকা ছাড় দেওয়া যাবে?
ভাই তেল ভরা দেবো ভাই। আচ্ছা 1000 টাকা ছাড় দিলাম, আর 1000 টাকা ছাড়।
1000 টাকা ছাড়, মানে 64-তে পেয়ে যাচ্ছে। ওকে, চলে যাবো আজকে এক কথা বলতে গেলে ব্র্যান্ড নিউ, মানে নতুনের মতো একটা ফ্লেভার দিতে চান আজকে বলবো, মানে এক কথায় নতুন।
নতুনের মতো ভাই, নতুন, একেবারে নতুন। পলি তো লাগাই নেই ভাই, পলির ব্যবসা তো করি না, গাড়ি আসলে ফ্রেশ।
বলিও না, আচ্ছা আচ্ছা দিবেন কত আজকে এটা?
এটা 1,70,000 টাকা, আর 2000 টাকা স্যার, 68
ফিক্সড এন্ড ফাইনাল বলেন। 68 আসলে হয়ে যাবে 67 করে।
দিলাম, 67।
ওকে, মানে এক কথা বলতে গেলে যেটা মার্কেট আউট, এটা আছে আমাদের আজকে সাইড বাই কাছে মাত্র 4000 কিলো চলা, মানে এক কথা বলতে নামে মাত্র চলা, মিনের এক পিস আছে, কন্টেস্ট অবস্থায় আছে। ওকে, ম্যাট ব্লু আছে আপনার এক্স কি অবস্থা এটা?
ভাই হুন্ডার এক্স ব্লেড গাড়ি, এটা তো বলতে পারেন আমি এক্স ব্লেড, খুব কড়া গাড়ি ভাই, সেই সার্ভিস
নামে নামে। ওকে, এটা কিন্তু একটা মানে একটা এটা কিন্তু একটা অ্যাডভেঞ্চারাস একটা লুক আছে এটার ভিতরে।
ভাবি অন্যরকম।
কি অবস্থা গাড়িটার? এক কথা বলতে গেলে গাড়িটা নিবে চালা,
ভাই একেবারে ফ্রেশ, চাকা চুকাতে ধরে সবকিছু
ইঞ্জিনটা 100% আনটাচ।
একেবারে আনটাচ।
মডেল পাইতে কত ভাইটা?
মডেল 20,
কি করবে এত সুন্দর একটা গাড়ি 20 মডেল পাইলো, দেখে তো মনে 23-24 মডেল পাইলো।
খুব যত্ন করে গাড়ি, খুব ভালো মানুষের গাড়ি ছিল ভাই।
দিবেন কত আজকে এটা?
ভাই 1,45,000 টাকা ফিক্স।
ফিক্সড ফাইনাল 40।
40,000, 40, কোনো হাত দিবেন না ভাই, কোনো হাত দিবেন না।
হাত দিব না, আসলে 1000 টাকা সম্মান করে হাত দিলাম না, আসলে সম্মানই করে দিন 1000 টাকা।
হাত তো দিলেন ভাই, কোনোটা বাদ রাখলেন না।
সিবিএস দেখতেছি একটা ভাই, কি অবস্থা এটা?
হ্যাঁ, এলইডি সিবিএস 20 মডেল।
20 মডেল না, গ্লাসটা হালকা একটু ঘষা আছে এই জায়গাটা।
জি ভাই, হালকা পাতলা একটু ঘষা আছে, যা আছে সুন্দরভাবে দেখাই দেন,
আচ্ছা, গ্লাসে ঘষা আছে 20 মডেল। ওকে,
দেখাই দেন
ডাবল সিবিএস যারা খুঁজতেছেন কম বাজেটে বলবো আজকে এই সিবিএসটা মানে কি বলবো আপনার জন্য একদম ধামাকা অফার থাকবে। দিবেন কত আজকে এটা?
ভাই। মাত্র 1,32,000 টাকা চ্যালেঞ্জ দাম।
1,32,000।
সিবিএস গাড়ি 32-এ পাওয়া যায় না ভাই।
1,32,000 সিবিএস, তাও বলা ঠিক এত কমে ডুয়েল এলইডি কমে পাওয়া যায় না, কিন্তু সাইড বাই আরো কমে দেবে আমি জানি। কত দিবেন?
আর 2,000 টাকা ছাড়া দিলাম, 1,30,000 ফিক্সড
1,30,000 আপনি সিবিএস হর্নেট পেয়ে যাচ্ছে, ডুয়েল এলইডি প্লাস হচ্ছে অরেঞ্জ সিলভার কালার। চলো দেখো ভার্সন 2 কি অবস্থা ভার্সন 2?
ভাই। ভার্সন টুটাও ভালো গাড়ি, আর মানে বলো 19 মডেল, ডুয়েল ডিস্ক,
ডুয়েল ডিস্কের মডেল হচ্ছে 19, কাগজ আপডেট করা আছে।
কাগজ আপডেট। হ্যাঁ
আজকে দিবেন কত ভাই এটা?
ভাই 1,58,000 টাকা
না ভাই, আমার কাছে পোষা যাবে না, সবগুলো দাম ভালো লাগে না, 57 হলো না ভাই, লেভেলে চলে আসেন।
দিলাম, 57 দিলাম, 56 দিলাম, 55।
আরেকটা হাজার ছেড়ে দেন, আসলে 1000 ছেড়ে দেন, 54 করে দেন।
না আর দেবো না ভাই, বহুত ছাড়ছি না ভাই, পারবো না ভাই, আসলে সম্মান করবো নি।
আসলে 1000 টাকা আসলে সম্মানিত করবে। ওকে, মাত্র।
শোরুমের লোকেশন মীরের বাজারের আগের স্টপিস, তালটিয়া, রানা সিএনজি পাম্পের সামনে, হাজী ওহিদুর রহমান খান মার্কেট, SP motors. আচ্ছা ফোন দিলে আমার নাম্বারে।
আর আইসা আপনি এখানে এসে শুধু বলবেন এসপি মোটরস অথবা সাইদ ভাই কোথায়, সবাই দেখা দিবে বাইক দোকানটা। আর যদিও আপনি না আসতে পারেন, স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে কুরিয়ারও নিতে পারবেন। আর যারা যারা জয়েন সহ বিশেষ করে ভিডিওটা কি করবে ভাই বলেন তো ভাই?
বেশি বেশি শেয়ার করে দিবেন, যারা আমাকে ভালোবাসেন বেশি বেশি শেয়ার করেন,
ওকে, সাইদ ভাইকে যারা ভালোবাসেন অবশ্যই বিশেষ করে শেয়ার করেন, আর আমাদের চ্যানেলকে যারা ভালোবাসেন অবশ্যই পেজ, আর যারা পেজটাকে এখনো ফলো করেন না পেজটাকে ফলো করবেন, তারা ইউটিউব চ্যানেলটাকে ইউটিউবে সাবস্ক্রাইব করবেন।
সবাই সাবস্ক্রাইব করেন।
আর অবশ্যই আমরা নেক্সট আরেকটা ধামাকা নিয়ে আবারও চলে আসবো এসপি মোটরসের সাইদ ভাইয়ের কাছে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট একটা ব্লগে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।